আসসালামু আলাইকুম এভরিওয়ান। মালয়েশিয়াতে থাকা তার সকল প্রবাসীদের জানাই আমি রমজানের শুভেচ্ছা। একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি এখন আসছি, সেটা পাবলিক ট্রান্সপোর্ট, বাস, ট্যাক্সি অথবা গ্র্যাব, ইউবার, আপনারা যারা এই ধরনের বাহনগুলো ব্যবহার করেন কোথাও যাওয়ার জন্য মালয়েশিয়াতে, দয়া করে আপনারা গাড়ির ভিতরে চিল্লায় কথা বলবেন না ফোনে। আপনার ফোনের রিংটন সাইলেন্ট করুন অথবা ভাইব্রেট করে রাখুন। খুবই অস্বস্তিকর এবং খুবই অপ্রীতিকর লাগে যখন একজন মানুষের ফোন হঠাৎ করে একটা বলিউড সং বেজে ওঠে কল আসার সাথে সাথে, অথবা তার ইমোতে টুনটুন আওয়াজ হতেই থাকে ননস্টপ এবং সে বন্ধ করে না। খুবই অপ্রীতিকর। কেননা এটা আপনি পৃথিবীর যে প্রান্তেই যান, মালয়েশিয়া বলে না, পৃথিবীর যে প্রান্তে যান, এই বেসিক ম্যানারটুকু, মানে বেসিক সাধারণ জ্ঞানটুকু যদি আপনার না থাকে রাস্তাঘাটে চলার জন্য, আমার মনে হয় আপনি পৃথিবীর কোথাও কোনো কিছু করে খাইতে পারবেন না। আপনাকে সবাই বলবে যে কামলা তা কামলাই। তো আপনাদের উদ্দেশ্যে আমি এইটুকু বলবো, আপনারা যখন বাসে চলবেন, গাড়িতে, ট্যাক্সিতে চলবেন, তখন দয়া করে আপনার ফোনটা সাইলেন্ট করে রাখবেন, নাহলে ভাইব্রেট করে রাখবেন। কিন্তু দয়া করে ফোন দিয়ে হ্যালো, হ্যাঁ আমি আসছি, কোথায়, এই বৃত্তান্ত এই বৃত্তান্ত, স্টোরি সব শেষ করে ফেলেন। যদি কথা বলার অতিরিক্ত প্রয়োজন হয় আপনি এক মিনিটের ভিতরে কথা বলা শেষ করবেন। সেটা কেমন? হ্যাঁ আমি এখন গাড়িতে আছি, গাড়ি থেকে নেমে তোমাকে ফোন দিচ্ছি, সিম্পল। কিন্তু আপনাদের জন্মগত পরিচয় দেওয়ার দরকার নাই। আপনারা এটুকু বেসিক জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে, পৃথিবীর কোনো প্রান্তে গেলে আপনি সম্মান পাবেন না। আপনাকে কামলা হিসেবেই দেখবে, আপনাকে মূর্খ, আপনার কোনো সম্মানবোধ কিছুই থাকবে না আপনার। কেননা আপনি বেসিক জিনিসটাই নাই আপনার মধ্যে, যে কোথায় চলতে গেলে কি করতে হবে, কোথায় কথা বলা যাবে, কোথায় কথা বলা যাবে না। লিফটের ভিতরে একটা গুরুত্বপূর্ণ স্থান লিফট। একটা লিফটে যখন মানুষ ওঠে, একটা খুবই ইমার্জেন্সি একটা পজিশন লিফটে থাকা। লিফটে থাকা মানে খুব সুন্দর পজিশন না, ইমার্জেন্সি পজিশন। ওই পজিশনে ফোন আসলে কখনো ফোন ধরবেন না, আর লিফটের ভিতরে কথা বলার চেষ্টা করবেনও না। লিফটের থেকে বের হবেন, তারপরে কথা বলবেন। সো এই ধরনের কার্যকলাপ বন্ধ করুন আপনারা যারা বিদেশে আছেন, দেশের বাইরে আছেন। আর রাস্তাঘাটে হ্যান্ডশেক করে, জড়াজড়ি করে, কোলাকুলি করে, এগুলা খুব একটা দরকার নেই। নিজের দেশ হলে একটা কথা থাকে, কিন্তু নিজের দেশের বাইরে গিয়ে এগুলো করা থেকে বিরত থাকুন। আমাদের কর্মকাণ্ডগুলো আমাদের পরিচয় বহন করে। সো এমনভাবে চলাফেরা করবেন না যে যখন আরেকজন মানুষ আপনার হিস্ট্রি, আপনার সংস্কৃতি, আপনার চালচলন নিয়ে মানুষ প্রশ্নবিদ্ধ হন যে এ কোথার থেকে আসছে। সো ফোনে জোরে কথা বলা যাবে না প্রথম, গাড়ির ভিতরে ফোনে কথা বলা যাবে না, লিফটের ভিতরে ফোনে কথা বলা যাবে না, মানুষের সাথে কোলাকুলি হ্যান্ডশেক রাস্তাঘাটে বেশি করা যাবে না। এগুলো মেনে তারপর আপনি চলাফেরা করুন, দেখুন আপনাকে মানুষ এমনিতেই সম্মান করবে। ধন্যবাদ।